হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে আমার ডাইনিং টেবিলটা ডেকোরেশন করব 3D table cloth দিয়ে, ভাইরাল 3D table cloth. তো ভাবলাম আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে 3D table cloth নিয়ে আসলাম, ভাইরাল। তো এটা দিয়ে আমি আমার টেবিল ডেকোরেশন করব। একদম জীবন্ত ফুল দেখা যাচ্ছে। তো অনেক দিন ধরে ভাবছি এটা কিনবো, আমি টেবিল ডেকোরেশন করব, তো আজকে কিনেই ফেললাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই তো টেবিল ক্লথটা তো যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। দেখি কেমন দেখা যায়। তো বন্ধুরা, টেবিলের এই যে টেবিল ক্লথটা আমি বিছিয়ে নিয়েছি, আর নিচে দিয়েছি এই যে কার্পেট, কারণ আমার বাবু এখানে গিয়ে খেলাধুলা করে, তাই আমি কার্পেট বিছিয়ে দিলাম, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, ফ্লোর অনেক ঠান্ডা, তাই কার্পেটটা বিছিয়ে দিলাম। তো বন্ধুরা, যতই তারা বলুক ওয়াটারপ্রুফ, তারপরেও আমি এটার প্রোটেক্টর দিয়ে দিচ্ছি পলি, যেহেতু বাচ্চা আছে অনেক জিনিস ফেলে দেয়, যাতে এটা নষ্ট না হয়। তো আমি এই যে পলিটা বিছিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমার টেবিল গোছানো শেষ। তো 3D table cloth দিয়ে আমি টেবিলটা ভালো মতো সাজিয়ে নিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো মনের মতো করে ডেকোরেশন করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.